আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখতেছেন বা শুনতেছেন, সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আমরা গত পরশু দিনও আসছিলাম এই যে ছোট দরগাহাটের পশ্চিমে নিজাম ভাইয়ের বাড়িতে। মর্মান্তিক দুর্ঘটনা হচ্ছে কি, ওনার গত 11 তারিখ এইটা গ্যাসের সিলিন্ডার লিক হয়ে এই যে ঘরটা যেটা দেখতেছেন, এটা সম্পূর্ণটা পুড়ে যায়। আমাদের এক শুভাকাঙ্ক্ষী গত পরশু দিনও আমাদের মাধ্যমে 10,000 টাকা পাঠাইছিল। আজকে আমরা আসছিলাম, আরেক প্রবাসী, দুবাই প্রবাসী, উনিও আমাদের এই পোস্টটা দেখে, নিজাম ভাইয়ের আসলে এই মর্মান্তিক বিষয়টা দেখে উনিও আমাদের মাধ্যমে 5,000 টাকা পাঠাইছে। আসলে বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ ওনাকে এই যে ওনার এই মানে ঘর পুড়ে যাওয়া এটা দেখে এটা আশ্বস্ত করছে, কিছু ওনাদেরকে দিছে, যেটা দিছে এটা দিয়ে আসলে হয় না। আপনারা আমাদের এই ভিডিওটা দেখে যদি নিজাম ভাইরে যদি কেউ কিছু দিতে চান, হয়তো আমাদের মাধ্যমে দিতে পারেন বা আমরা নিজাম ভাইয়ের নাম্বারটা দিয়ে দিব, সরাসরি ওনাকেও দিতে পারেন। এই যে 20-40 হাজার টাকা হয়েছে, এটা দিয়ে আসলে তেমন কোনো কিছু না। যদিও ওনার বাড়ির আশেপাশে দেখতেছি গাছ আছে, তারপর তো টিন, পেরাক, মিস্ত্রি খরচ এখানে আসলে প্রায় 60-70 হাজার টাকা, আমরা একেবারে সিম্পলি যদি হিসাব করি, প্রায় 60-70 হাজার টাকার মতো মানে লেগে যাবে। যদি আমাদের এই ভিডিওটা দেখে নিজাম ভাইয়ের মোটামুটি অবস্থানটা দেখে আপনারা যদি কিছু সহযোগিতা করতে চান, আপনারা চাইলে আমাদের মাধ্যমে সহযোগিতা করতে পারেন। নিজাম ভাই, আপনি কি কাজ করেন?
আমি ভ্যান গাড়ি চালাই, ভ্যান চালাই।
আমাদের নিজাম ভাই কিন্তু একেবারে দিনমজুর। যে ভাইটা দিছে, উনি আমার কাছে একটা জিনিস জানতে চাইছিল, উনি আসলে কোনো নেশা, মানে নেশা জাতীয় কোনো কিছু খায় কিনা, মানে আমাকে যখন টাকাটা দেয় উনি এই বিষয়টা জানতে চাইছিল। তো আমি জানি যে কি আপনি দিনমজুর, মনে হচ্ছে সিগারেটও খান না।
না, না, খাই না, আমি সিগারেট টিগারেটও খাই না।
হ্যাঁ, আপনি আপনার ইয়াটা যদি কিছু বলতে চান 2-1 মিনিট।
জি। আমার একটু সব কিছু পুড়িয়েরে ছাই গেছে গই, বা দশ বাপ ভাই বন্ধুর কাছে আমি একটু সাহায্য সহযোগিতা চাই, সাহায্য সহযোগিতা চাইলে আমি ঘরটা তুলিয়েরে বাল বাচ্চা লই, মা নানিরে লইয়েরে আমি ডাইল ভাত যন দুয়ে খাইতে পারি, সেই ব্যবস্থা যদি আপনারা করেন, তাহলে আমি সবার কাছে মানে কৃতজ্ঞ থাকবো, এই আর কি।
ঠিক আছে, আজকে আমরা 5,000 টাকা আনছি, রাজু ভাই, এটা বোঝা।
ঠিক আছে, যারা আমাদের এই ভিডিও দেখবেন, যদি আপনাদের যদি হৃদয় বা যদি লাগে যে এই ভাইটার ঘরটা নির্মাণ করে দেখ, তো আপনারা সহযোগিতার হাত বাড়াইতে পারেন, আমাদের মাধ্যমেও দিতে পারেন, বা আমরা ওনার নাম্বার দিয়ে দিব ক্যাপশনে, ওনার সাথে যোগাযোগ করিয়েও দিতে পারেন। অন্তত ওনার বাল বাচ্চা এখন কোথায় রাখছে সেটাও জানি না, বৃষ্টি হচ্ছে, ঘরের ভিটাটা খালি পড়ে রয়েছে। তো সবাই সহযোগিতা করবেন। ওনার ঘরটা যদি অন্তত খাড়া করাইতে পারে, উনি বাইরে কাজকর্ম করে অন্তত দুইটা ভাত খাওয়ার সুযোগ উনি নিজে করে নিতে পারবে, কিন্তু ঘরটা তো করার সুযোগ ওনার নাই। ঠিক আছে, আজকে আমরা 5,000 দিলাম, আমরা দুই দফায় 15,000 টাকা ওনাকে অনুদান দিলাম। ঠিক আছে।
আসসালামু আলাইকুম।